আজকে তোমাদের সাথে একটা super duper ramen recipe share করব, যেটা খেয়ে আমি তো পুরো অবাক হয়ে গেছি। তাই চলো দেরি না করে রেসিপিটা স্টার্ট করি। তো আমি হচ্ছে ম্যাগির এই কোরিয়ান ক্রিমি অ্যান্ড স্পাইসি রামেনটা ট্রাই করা হয় নাই। এটা আমি নুডলসের একটা বড় প্যাকেটের সাথে ফ্রি পাইছিলাম। তো আজকে যখন নুডলস খেতে গিয়েছিলাম তো এটা দেখে ভাবলাম যে আজকে এটাই ট্রাই করি। এইটা যখন নিউলি লঞ্চ হয়েছিল তো তখন অনেকের ভিডিও দেখছিলাম, অনেক ভালো ভালো ভিডিও দেখছিলাম, বাট আমি ট্রাই করব করব বলে আর করাই হয় নাই। আর আমার তো রামেন খেতে খুবই মজা লাগে, তো আজকে ভাবলাম যে এটা ট্রাই করি। আমি ফার্স্টে দুইটা সসেস কেটে নিচ্ছিলাম, এইটাকে হচ্ছে সসেস দিয়ে সার্ভ করব। যেহেতু অল্প সময়ের মধ্যে এটাকে আমি তৈরি করব, তাই আর এক্সট্রা করে চিকেন বের করতেছিলাম না, কজ চিকেন বের করলে আবার টাইম লাগবে ওইটাকে মেল্ট করার জন্য। আমি আগে একটু সসেসগুলোকে কেটে দেন হচ্ছে ভেজে রাখতেছিলাম, যে এগুলো পরে যাতে ইজিলি সার্ভ করতে পারি। এই সসেসটা একদমই ভালো না, মানে যখন আমি এটা ফ্রাই করতে যাই তখন কেমন জানি হয়ে যায়। আর এটা শেষও হচ্ছে না, শেষ না হলে আমি নিউটা হচ্ছে রিফিলও করতে পারতেছি না। যাই হোক, সসেসগুলো ভাজা শেষ হয়ে গেছে। আমি হচ্ছে একটা পাতিলে পানি বসাই দিছিলাম, তো এটা যখন ফুটে উঠছে তখন আমি রামেনটাকে দিয়ে দিলাম। আর এইটাকে আমি খুব বেশি পানি দিয়ে সেদ্ধ করতেছি না। আমি আজকে রামেনে কোনো পানি রাখতে চাচ্ছিলাম না, একদম শুকিয়ে ফেলতে চাচ্ছিলাম, তাই একদম অল্প পরিমাণে পানি ইউজ করেছিলাম। অ্যান্ড রামেনটা হালকা একটু সেদ্ধ হওয়ার পর এখানে আমি হচ্ছে একটু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি এক্সট্রা করে, যাতে একটু ঝাল ঝাল খেতে হয়। আর নুডলস বা রামেন একটু ঝাল না হলে খেতে কেমন জানি লাগে, একটু ঝাল ঝাল হলেই খেতে আরো বেশি মজা লাগে। তো আমি চিলি ফ্লেক্সটাকে রামেনের সাথে খুব ভালো করে মিক্সড করে নিচ্ছিলাম, যাতে সবগুলো রামেনের সাথে ভালো মতো মিশে যায়। অ্যান্ড রামেনের সাথে দুইটা প্যাকেট ছিল ছোট ছোট, যেটা হচ্ছে একটা স্পাইস ছিল আর একটা ক্রিমিনেসের জন্য। তো ফার্স্টে আমি স্পাইসিটা ইউজ করলাম, অ্যান্ড এটার সাথে ক্রিমিনেস আনার জন্য যে একটা প্যাকেট ছিল তো ওইটাকে আমি ইউজ করলাম এরপর। অ্যান্ড এই মোমেন্টে এসে আমি তো পুরাই অবাক হয়ে গেছি। এইটা যখন মানে ইউজ করতেছিলাম ক্রিমিনেসটা, তখন এত সুন্দর একটা স্মেল আসতেছিল, আমি তো একদম অবাক হয়ে গিয়েছিলাম যে এটার মধ্যে এত সুন্দর একটা ফ্লেভার ইউজ করা হয়েছে। ট্রাস্ট মি, আমার কখনোই এরকম এক্সপেকটেশন ছিল না যে এটার মধ্যে এত সুন্দর একটা ফ্লেভার ইউজ করা হবে। অ্যান্ড এইটা আস্তে আস্তে ক্রিমি হয়ে যাচ্ছিল, এইটা দেখে তো আমি আরও বেশি অবাক হয়ে গিয়েছিলাম। আমাদের দেশীয় একটা রামেনের মধ্যে এত ভালো একটা ফ্লেভার ইউজ করা হয়েছে, এটা কেন আমি আগে টেস্ট করলাম না। রামেনটাকে একটা বাটিতে আমি সার্ভ করে নিচ্ছিলাম, সাথে যে সসেসগুলোকে ভেজে রেখেছিলাম ওইটা দিয়ে দিলাম। আর আমি একটা হাফ বয়েল এগ নিয়েছিলাম, তো ওইটাও দিয়ে দিলাম। এইটা দেখতে তোমাদের কাছে কেমন লাগতেছে জানি না, বাট ট্রাস্ট মি, এইটা যে কি পরিমাণ মজা ছিল আমি বলে বোঝাতে পারবো না। সো এখনো যারা এটা ট্রাই করো নাই তারা হচ্ছে একবার হলো এটা মাস্ট ট্রাই করো, এইটা আসলেই অনেক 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 মজা। আমার তো এখন আবার দেখে এখন আবার খেতে ইচ্ছে করতেছে, মানে আমি এত প্রেমে পড়ে গেছি এটার। অ্যান্ড সবকিছুর কম্বাইন্ডে যখন খাচ্ছিলাম তখন জাস্ট অসাধারণ লাগতেছিল। আর আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। That's it, bye bye.